নমস্কার, আজ রবিবার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় শো রামকৃষ্ণ মিশনের আলোচনা। রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ ও নরেন্দ্রপুরে কালী পুজো কখন হবে সেই সময়সূচিটি নিয়ে আজকে আপনাদের সামনে আমি এলাম। অনেকদিন রামকৃষ্ণ মিশন আলোচনায় থাকছে যে কখন সময়সূচি হতে চলেছে, তার সাথে মা কালীর ধ্যান মন্ত্রটি আজকে আপনারা পাবেন। তো কথা না বাড়িয়ে আজ চলুন আমরা একসঙ্গে করি রামকৃষ্ণ মিশনের আলোচনা। আজকে রামকৃষ্ণ মিশনের আলোচনায় থাকছে যে পুজোর সময় কখন, রামকৃষ্ণ মিশনের আলোচনা, আজকে ভোগ নিবেদন কখন হবে রামকৃষ্ণ মিশনের আলোচনা, আপনারা পুষ্পাঞ্জলি কখন দিতে পারবেন রামকৃষ্ণ মিশনের আলোচনা, এবং আজকে সবচেয়ে শেষ হোম যজ্ঞ কখন হবে। চলুন তাহলে আমরা সবাই মিলে একসাথে করি রামকৃষ্ণ মিশনের আলোচনা।
বাগবাজারে শ্রীমা সারদা দেবীর পূর্ণমঙ্গল দর্শন করুন। বেলুড় মঠের শ্রীমা সারদা দেবীর পূর্ণমঙ্গল দর্শন করুন। কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের পূর্ণমঙ্গল দর্শন করুন। জয়রামবাটিতে শ্রীমা সারদা দেবীর পূর্ণমঙ্গল দর্শন করুন। বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের পূর্ণমঙ্গল দর্শন করুন। রামকৃষ্ণ মিশনের আলোচনা।
তাহলে চলুন শুরু করি আজকে এই সম্পূর্ণ আলোচনাটি। আগামী 20 অক্টোবর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে শ্রী রামকৃষ্ণ মন্দিরে শ্যামা পুজো অনুষ্ঠিত হতে চলেছে। এটা রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর ও বেলুড় মঠের দুটোর ক্ষেত্রে একই সময়টি ব্যবহার হবে। তাহলে হচ্ছে আমাদের অমাবস্যা কখন লাগছে, এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন যে কালকের অমাবস্যা কখন লাগছে। অমাবস্যা লাগছে কালকে ঠিক দুপুর 3টের সময়। এটা নর্মাল পঞ্জিকা অনুসারেই বললাম আমি, যেহেতু বিষ্ণু সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অত কেউ পুজো করে না, এই জন্য নর্মাল পঞ্জিকা অনুসারে যেটা আমরা বলি বেণীমাধব বা যেসব পঞ্জিকা আছে ওই পঞ্জিকাতে অমাবস্যা লাগছে দুপুর 3টের থেকে অমাবস্যা লাগছে। এবার চলে আসি বেলুড় মঠ ও রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরে কী কী অনুষ্ঠান হতে চলেছে কালী পুজোর দিনে। সন্ধ্যে 7টার সময়, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর, এখানে সন্ধ্যে 7টা লেখা আছে, অনেক সময় টাইম টেবিলগুলো 1-2 ঘন্টা আগে পিছনে হয়ে যায়। সন্ধ্যে 7টা এখানে লেখা আছে যে সন্ধ্যে 7টার সময় ভজন ও শ্যামা সঙ্গীত অনুষ্ঠিত হতে চলেছে। ঠিক রাত্রি 9:30টার সময় মা কালীর পুজো আরম্ভ হতে চলেছে এবং পুষ্পাঞ্জলি হবে ঠিক রাত্রি 3টার সময় এবং হোমযজ্ঞ হবে ঠিক হোমযজ্ঞ হবে ঠিক রাত্রি 3:30-র সময় এবং প্রসাদ বিতরণ হাতে হাতে হবে ভোর 5টার সময়। আর যদি আমরা ভোগ ও ভোগ আরতির কথা বলি, তাহলে হচ্ছে ভোগ আরতিটা মোটামুটি রাত্রি 2:30টার সময় হবে। পরের দিন শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর, অর্থাৎ 21শে অক্টোবর 2025 সালে শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যা আরতির পর মায়ের প্রতিমা নিরঞ্জন হবে এবং শান্তির জল আপনারা মঠের তরফ থেকে 7:30টার মধ্যে আপনাদের মাথায় ছিটিয়ে দেওয়া হবে বা আপনাদের দিয়ে দেওয়া হবে। তাহলে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই রামকৃষ্ণ আলোচনার আজকে ছোট্ট পর্বটাতে। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশনের আলোচনা নিয়ে সামনের রবিবার আবার নতুন কিছু আলোচনা নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।